এটা নয়ের মতো লাগে না?
ঠিক আছে।
ক খ গুলো পড়তে পারবা?
এটা তো এরকম থ্রি মতো, একটা গোল একটা এরকম ইয়ে,
হ্যাঁ, উল্টা ঠিক।
হুম।
উল্টো বলতে
আচ্ছা, এবার ক খ পড়ি।
এটা এটা দিয়ে কি ওয়ার্ড হয়?
এটা হয়
লিকারের কোনো ব্যবহার নেই। আচ্ছা, এবার কয় থেকে পড়েন। ক।
ক খ গ গ ম চ হ চ স
ছয়ের পরে ছ বাদ গেল।
স স
হুম।
ড
না না, এখান থেকে পড়ো, ছ থেকে পড়ো।
ছ।
স
হুম। ছয়ের পরে কি?
স
ছয়ের
ছর পরে
ড
বর্গীয় জ।
না না, এই যে
বাবা ভুল হচ্ছে, খেয়াল করে করো।
পড়ো।
না।
আচ্ছা, এটা কি সরাতে
বিরক্ত হয়ে গেছে। ও ইংরেজি ভালো পারে।
হুম।
সরেতে সাপ।
কি হয়?
অজগর।
আচ্ছা,
অজগর।
অজগর সব দেখছো কখনো বাস্তবে? জুতে গেছো কখনো?
অজগর দেখছো? অজগর দেখছো কখনো?
সাপ দেখছো?
দেখো নাই?
না, আমি শুধু আম দেখছি, আম।
আম দেখছো?
হ্যাঁ, আর কলা, কলাও দেখছি, কলা।
শুধু আম দেখছি, ইঁদুর তো প্রতিদিনই দেখো।
আমব্রেলা নাই?
আমরা তো সারা রাত দিই আগের বার।
তাই?
সাদা রাতে এলিফ্যান্ট দেখছো কখনো?
হ্যাঁ,
চিড়িয়াখানা যাও নাই?
এই গোলাপ দেখছো?
হ্যাঁ, ওই যে দাদু বসে
দাদু বাসায়? দাদু বাসা কোথায়?
বারান্দায়?
দাদু বাড়ি কোথায়?
অনেক দূরে
দাদুর বাড়ি বারান্দায়।
কোথায়?
অনেক।
দূরে কোথায়? নাম কি?
মণিপুর, মণিপুর।
মিরপুর।
মণিপুর।
আচ্ছা, আমি এই হাতিটা দেখছি যে রাকিব, রাকিব
কেরল মণিপুর,
এই ষাট ফিট রাজধানী।
পন্টনার ওইখানে।
তাই রাখি পটনের ওখানে দেখছো?
হ্যাঁ, রাকিব পন্টনার।
আর এই যে মাছ দেখো নাই?
বীর মণিপুর।
ফিশ,
ফিশ তো দেখে নাই, খাইছে।
হ্যাঁ, ওই যে উপরে ওখানে।
হ্যাঁ।
আর আমরা আমাদের বাসা
জ্যাকফ্রুট খাইছো? জ্যাকফ্রুট?
আমি তো সবসময় হাতই দিই, হাত।
এখানে যে স্টাইল হাউস, এইগুলো।
হ্যাঁ, জ্যাকফ্রুট খাইছো কখনো?
কোথায় জ্যাকফ্রুট কোথায়?
ওই যে কর্নারে।
ওই শেষ পর্যন্ত না, জ্যাকফ্রুট খাই না, শুধু দাদু বসে মরে আসে জ্যাকফ্রুট, এটা দেখি শুধু।
হ্যাঁ,
আর আয়না তো সবসময় দেখি।
দেখো।
হ্যাঁ, আয়না, আয়না দেখি।
আর এই যে টমেটো,
টমেটো কোথায়? হ্যাঁ, টমেটো।
টমেটো খাও, পছন্দ?
হ্যাঁ, টমেটো খাই না।
আমি জানতাম।
এই জন্য।
খেতে হবে,
না, আমি শুধু অ্যাপল, পেয়ারা, বানানা খাই, এগুলো খাই না,
কেন টমেটো খাও না কেন তুমি?
খেতে হবে।
এগুলো মিষ্টি লাগে না।
টমেটো মিষ্টি লাগে না।
তুমি কি মিষ্টি পছন্দ?
অরেঞ্জ খাও, অরেঞ্জ।
হুম,
তোমার হাতে এটা কি রোবট?
না, টিভি।
টিভি ম্যান।
হ্যাঁ হ্যাঁ,
Tattoo T V man.
T V man. T V man কি করে? টিভি দেখায় নাকি? এ হাতে এ হাতে।
ফাইট করে, ফাইট। ওই যে
ও হাত দিয়ে হাত ফাইট করে না?
এই যে।
এটা কি ম্যান?
হ্যাঁ, এটা টিভি না।
এটা কি তুমি ম্যান নাকি?
কি হয় না এরকম হয়।
ময়লা, প্রচুর ময়লা।
একটু ময়লা পরিষ্কার করে নেই, তারপরে হচ্ছে
হয়ে যাবে, এখনই হয়ে যাবে।
শেষ।
মুসলমানি মুসলমানি দেবো কালকের দিকে। হ্যাঁ, কালকে আবার আসবেন?
হুম,
কালকে আসবেন তো? আজকে কোনো ব্যথা পাইছেন? ব্যথা পাইছেন?
কই ব্যথা?
কই, কিন্তু ব্যথাই পান নাই।
ব্যথা পাইছে বলে।
আমি পাইছি।
আপনি জেব্রা দেখছেন?
হুম, হ্যাঁ, রাখি পন্থার ওইখানে।
জেব্রা, এই যে জেব্রা।
জিব্রা, জিব্রা কোথায়?
জুতে দেখছে না, জুতে
হ্যাঁ
তুমি তো জুতে গেছো, তুমি তো সবগুলোই দেখছো মনে হয়।
জিরাফ দেখছেন? জিরাফ?
হ্যাঁ, ওইটা রাখি পন্থার ওইখানে।
তাই
সব কি তুমি রাকিব বল্টন দেখছো না?
রাখি পন্থার ওইখানে।
গরু দেখছো?
গরু ওইখানে। হ্যাঁ, গরু দেখি সবসময়।
তুমি বলে গরু খাও, তোমার আব্বু বললো।
হ্যাঁ, গরু খাই। গরু অনেক মজা, হ্যাঁ কি মজা।
একটা একটা ভিডিও বেরোইছে না যে তোমার
চিকেন খাও, চিকেন,
চিকেন,
প্রিয় খাবার কি? তুমি গরু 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 গরু।
গো মাংস, অনলি গরু, গরু মাংস জিন্দাবাদ।
চিকেন, হ্যাঁ চিকেনটা আরো বেশি মজা লাগে, এত মজা।
তাই?
তাই
হ্যাঁ, আরো কুকুর কত কিউট না?
হুম,
হ্যাঁ, কুকুর তো অনেক কিউট।
আমার ও সাদা কালারের তো আমাদেরও আছে।
তাই
মানে সাদা কালারের কুকুর আছে?
হ্যাঁ হ্যাঁ,
ক্যাট নেই?
সিরিয়াসলি?
ক্যাট ক্যাট নেই?
না, ক্যাট শুধু বাইরে থাকে।
তাই।
হ্যাঁ,
আর এই যে অরেঞ্জ,
অরেঞ্জ দেখি তো।
অরেঞ্জ খাইছো?
হ্যাঁ,
কতদিন আগে খাইছো?
এই যে আগের বারে যে নতুন বাসায় থাকতাম তখন খেতাম।
আরে গ্রাপস খাইছো?
হ্যাঁ, গ্রাপস,
গ্রাপস
গ্রেপস, গ্রেপস।
হ্যাঁ গ্রেপস খেয়ে আগের বার নানু বাসায় খেয়েছিলাম গ্রেপস,
খেয়েছো? হুম হুম।
তোমার আব্বু খাওয়ায় নাই তোমাকে?
আর খাই নাই।
হ্যাঁ,
তাই
খায় না, ও ওর না হলে খায় না।
আর খায় নাই বলে। নানু বাসা
হয় না,
শুধু কি খাও, আপেল খাও আর হচ্ছে পেয়ারা গোয়াভা খাও না?
খাইছে আর আব্বু গেছে।
হয় নাই।
ওই যে হয়ে যাবে, এখনই হয়ে যাবে।
একটু পরিষ্কার করে নিই। হ্যাঁ,
কয় মিনিট লাগবে?
আর মাত্র পাঁচ মিনিট,
শেষ তো,
হুম,
ঠিক আছে?
শেষ ভাইয়া।
আঙ্কেলের বই পড়া শেষ, তোমার আর একটা লাগবে।
ঘুরাই দেন তো, এটা ঘুরাই দিলে আরেক আরেক সেট আছে।
এই
এই যে এক দুই তিন চার পারো?
বলো নাম্বারস করো, নাম্বার
নাম্বার
আলিফ বা পারো?
বলতো একের সাথে এক থাকলে কত হয়? একের পেছনে যদি আর একটা এক দিই তাহলে কত হবে?
দুই হয়।
এগারো
গুড।
আচ্ছা, আরো ভালো।
দুইয়ের পিছনে যদি দুই দিই তাহলে কত হবে?
দুই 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 বাইশ বাইশ
বাইশ।
তিনের পিছনে আর একটা তিন দিলে কত হবে?
তিন তিরিশ
এই তো
তিরিশ তিন কত হয় তাহলে?
নাইনটি
থার্টি থ্রি।
কি বলে থার্টি সিক্স কোনো হয়?
হ্যাঁ,
ইংলিশে
বলতে পারে না তো, পারে না।
হয়।
ও তো পারে, ও কি পারে?
থার্টি থ্রি কি হয়? আল্লাহ, তুমি কি বললে?
ও তো বুঝে না বাবা, ও তো পড়ালেখা করে নাই, অনেকদিন আগে করছিল তো ভুলে গেছে।
এটা কি বললে তুমি? হ্যাঁ, আচ্ছা আচ্ছা।
আচ্ছা, এই অক্ষরগুলো পারো?
আলিফ বা তা পারো?
হুম
বলো তো।
পারো?
বলো তো,
বলবো না, মোবাইল দাও
কেন?
বল দেবো,
হ্যাঁ,
আচ্ছা,
তোমার ভালো লাগতেছে না?
না।
আচ্ছা,
ও কি আর ইঞ্জেকশন দিবে আর?
না
না, কই
না,
না, কোনো
ইঞ্জেকশন
ইনজেকশন দে দিছে কখন?
ইঞ্জেকশন শেষ।
ইঞ্জেকশন দিছে। ময়লা পরিষ্কার, অনেক প্রচুর ময়লা, ভিতরে পোকা হয়েছে,
আল্লাহ,
পরিষ্কার করেন।
ইঞ্জেকশন
তুমি এতগুলা পোকা যে লালন পালন করো, তোমার ভিতরে এত পোকা বের করতে করতে তো ডাক্তার খবর হয়ে যেতেছে।
এই দেন একটু।
তাই তো।
তোমার কি এঞ্জেল অনেক পছন্দ?
হুম
কি হয়ে গেছে যে এখন
ইঞ্জেকশন দিতে চাই না,
আচ্ছা আচ্ছা, দিবে না।
না, তোমাকে ইনজেকশন দিলে কি বলবো না যে তোমাকে ইনজেকশন দেবো?
ইঞ্জেকশন আর দিবে না, ইঞ্জেকশন হয়ে গেছে,
ইনজেকশন কই থেকে আসে? কোনো ইনজেকশন
ইঞ্জেকশন আর দিবে না এখন।
হয় না
টিপ দাও, গ্রিন বাটনে টিপ দাও। ঘুমায় নাই তো এই জন্য। ওর একটু ঘুম পাড়ায় দিতা, তাহলে আর এই সমস্যা হইতো না।
খেলবে না।
খেলবো তো।
আমি আমি যখন করেছিলাম তখন করছিল জেনারেল হসপিটাল ছিল না, দশ নম্বর, হ্যাঁ এখানে তো বড় হয়ে ক্লাস ফোরে পড়ি তখন।
মিরপুর জেনারেল হসপিটাল তখন তো এমনই ছিল,
হুম, ডাক্তারই করেছে, কিন্তু বাসায় যাওয়ার সময় পেন শুরু হয়েছে। এমনি পেন ছিল না, যখন বাসায় যাচ্ছি তখন শুরু হয়েছে পেন, অনেক পেন ছিল।
মনে আছে এখনো?
হ্যাঁ, মনে থাকবে।
পাগলা ব্যথা। হ্যাঁ,
ঘর ব্যথা।
আর রাস্তা ছিল ভাঙা রিক্সা।
তখন সেফটি একটু নাড়া দিলেই অবস্থা খারাপ।
হ্যাঁ, এই যে হয়ে গেছে।
সেলাই দেয়া, সেলাই দেয়া
হুম।
হুম,
বেশি খারাপ হয়তো ভাই ই সেলাই খোলার সময়।
হুম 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 হুম।
ব্যান্ডেজ লেগে যেত তো
আমি তো খুলতে যাইনি, আস্তে আস্তে ওটা ইয়া এক ধরনের সুতা দিছিল না, আস্তে আস্তে ওটা ইয়ে হয়ে গেছে।
বাসে উপরে একটা ব্যান্ডেজ দেয় নাই।
হ্যাঁ, করে দিছিল, ওটা গরম পানি ঢালা লাগতো।
হুম,
হয়ে গেছে। দেখো শেষ, তুমি স্ট্রং বয়, কোনো ব্যথা নেই তোমার, কমপ্লিট,
আপনি কি ব্যথা পাচ্ছেন? আপনি কোনো ব্যথা পাচ্ছেন? কথা বলতে হবে।
এটা ক্লোজ করে দাও।
কমপ্লিট হয়ে গেছে, কমপ্লিট, স্ট্রং বয়। কেন?